জাটকা সংরক্ষণ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে হাইমচর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মৎস্য অধিদপ্তর এবং হাইমচর উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে হাইমচর মেঘনা নদীতে নৌ র্যালির আয়োজন করেছেন। উপস্থিত রয়েছেন জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার মহোদয়, নৌ পুলিশ সুপার মহোদয় এবং হাইমচর উপজেলা ইউনো প্রশাসন সহ মৎস্য দপ্তরের কর্মকর্তা বৃন্দরা এবং জেলে সহ সকলেই এই নৌর্যালিতে অংশগ্রহণ করেছেন। ইলিশ সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে আজকের এই নৌ র্যালি, এই ইলিশকে বাঁচাতে, জাটকা সংরক্ষণ করতে আজকের এই কর্মসূচি।
বাংলাদেশের প্রসিদ্ধ নৌ অঞ্চল ইলিশের বাড়ি নামে পরিচিত চাঁদপুর জেলার হাইমচর উপজেলার মেঘনা নদীর তীরাঞ্চল নীলকমল ইউনিয়নের বারো তহবিল মেঘনা নদীর তীর সংলগ্ন ঘাটে জাটকা সংরক্ষণ সপ্তাহ আলোচনা সভা ও নৌর্যালির আয়োজন করা হয়েছে।
বৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, মিডিয়া এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার অধিদপ্তর হাইমচর চাঁদপুরের আয়োজনে শুভ উদ্বোধন ও আলোচনা সভা। আমি মোহাম্মদ মাহবুব রশিদ, সহকারী মৎস্য কর্মকর্তা হাইমচর চাঁদপুর, সভাপতি অনুমতি।
আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিনউদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, চাঁদপুর নৌ অঞ্চল পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান, জেলা মৎস্য কর্মকর্তা গোলাম মেহেদী হাসান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকেন কোস্টগার্ডের স্টেশন কমান্ডার এম ফজলুল হক। বক্তারা বলেন, জাটকা সংরক্ষণ করতেই হবে। জাটকা জাতীয় ইলিশ সম্পদকে প্রসারিত করে। জাটকাকে সংরক্ষণ করা না গেলে আমরা ইলিশকেই হারিয়ে ফেলব। হাইমচর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষার সভাপতিত্বে এবং হাইমচরের সহকারী মৎস্য কর্মকর্তা মাহবুব রশিদের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন হাইমচর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা A B M Ashraful Haque, নীলকমল নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক কঙ্কন কুমার বিশ্বাস, নীলকমল ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মনিল শিকদার, জেলে প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় সাংবাদিক, গণ্যমান্য জেলে নেতৃবৃন্দ সহ সকল সাধারণ জেলেরা।
জাটকা ধরা বন্ধ হবে উনসত্তর কাল থেকে। জাটকা সংরক্ষণ সপ্তাহ দু হাজার পঁচিশ।
স্যার, জেলা প্রশাসক চাঁদপুর।
কম আমরাও স্বীকার করছি, এই কমটা কয় কেজি হতে পারে সবাইকে অ্যাডজাস্ট করতে আমরা হিসাব করে দেখেছি, এক থেকে দেড় কেজি কমাইলেই প্রত্যেকের কাছ থেকে সবাইরই আপনারা দিতে পারেন। সুতরাং সামনে আরো আশি কেজি দিবেন না, চল্লিশ কেজি চল্লিশ কেজি তো দুইবার দিয়েছেন। আমি মেম্বার সাহেবদেরকে রিকোয়েস্ট করি, যদি আমি একটা অভিযোগ শুনি যে আপনি, আমরা হিসাব করে দিব যে কতটুকু কম করে দিলে সবাইকে অ্যাডজাস্ট করা যাবে, এর চেয়ে যদি একশোটা চাল কম পড়ে আমরা কিন্তু আপনাদেরকে পুলিশ দিব, আমি আগে বলে দিলাম। এই অঞ্চলেরই, তাই না? এই ছয়টা লোক তাদেরকে আহ অনেকেই উদ্বুদ্ধ করে এই কাজটা করে, গোয়েন্দা রিপোর্ট আছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই নদীতে যদি যে কোথাও জাটকা ধরুক না কেন, মানে জাটকা বিক্রয় হোক, ওদের নামে মামলা দিবেন। ওরা হলো মাস্টার মাইন্ড। আপনারা এই ছয়টা লোককে টার্গেট করবেন, দেখবেন বাকি সব ঠিক হয়ে যাবে। গোয়েন্দারা এই রিপোর্ট দিয়েছে আমাদের কাছে, আমরা সব তথ্য পাই, কে কোথায় বাজার করতেছেন, কে কোথায় ধরছেন, কখন ধরছেন, কে কোথায় থেকে বরফ নিয়ে আসতেছেন, সব তথ্য আমাদের কাছে আছে। তা আপনারা গরিব মানুষ, ঈদের আগে আমরা কষ্ট দিতে চাইনি, এখনো কষ্ট দিতে চাই না, আর মাত্র বাইশটা দিন। আপনারা আমাদেরকে কথা দেন যে আপনারা অন্তত আর বাইশটা দিন নামবেন না, প্লিজ কথা দিবেন, মন থেকে দেন, মন থেকে, মন থেকে দিয়েছেন।